ও 1 ঘন্টা হয়ে গেল, 11টা 20 বাজে, বৃষ্টি হচ্ছে। সন্ধ্যে থেকে এত শ্বাসকষ্ট হয়েছে আজকে আমার, মানে ধারণার বাইরে শ্বাসকষ্ট, বমি। কিন্তু বাবা বাড়ি এলো এই সবে 11টা 20-তে। চা খেয়ে ওষুধ খেয়েছিলাম। বাবা সন্ধ্যাবেলা ওষুধ খাইছে দুটো, কাজ তো করতে হবে। বাবা গেছে খাওয়াতে। কি করবে কুকুরগুলো সব। আমার নেমো না, আমার বৃষ্টি পড়ছে, দেখেছো? বসো, বাবা আসেনি। বাবা কি করছে আমি ভাবছি বৃষ্টির মধ্যে। আসতে পারছে না মনে হয়, খাওয়াতেও পারলো কি কে জানে। অন্যদিন খাওয়ানো হয়ে যায় আমার, কিন্তু বাবা আজকে সব উল্টো পাল্টা হয়ে গেল। আর আজকে বৃষ্টি হতে হলো, এরকম বৃষ্টি হলে বাইরে থাকতে পারবে না দোকানের তলায়, মানে ভিজে যাবে। চ তুই চ, চ, আমার ঠান্ডা লাগছে। এবারে বৃষ্টি হলে ওই যে কাঁথাটা আছে দোকানে, ঘরের ভেতরে গেটের ওখানে পেতে দিতে হবে। ও ও কিচ্ছু কর। বাবা এলো? সূর্য, চলো চলো, বাবা এসছে। ভিজে গেছে ওরা, ভিজে গেছে। হ্যাঁ ভিজছে, তবে এরকম বৃষ্টি হলে ভিজে যাবে জানো। হ্যাঁ হ্যাঁ, কাঁথাটা ঘরে গেটের এখানে পেতে দেবে, ওইগুলো বাইরে যেমন আছে থাক।
যা পাগল না মাথা খারাপ তুমি? কথা শোনার মতো কাজ করো নাকি?
পেটি হ্যাঁ মুখ
জানো না লোকজনকে?
তো দেখতে পাবে না তো কেউ।
না, কিছুই পারতে হবে না, ঠিক শুয়ে পড়ো।
কেন? আরে ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি হলে ঠান্ডা লাগবে না? এখন তো শুয়ে পড়বে। আমরা যখন ঘুম,
তুমি ওদের কথা বলছো, আরো কতগুলো কুকুর সারা দেশে আছে বলো তো?
সবাইকে তো পারবো না, যেটুকুনি পারবো সেটুকু তো করতে হবে। সবাইকে কি পারবো? অত ক্ষমতা ভগবান আমাদের দিয়েছে,
গালাগালটা ভগবানকে দাও,
দিলে কি করব?
গালাগালটা ভগবানকে দাও। যে আমাদের কথা না চিন্তা করো, অন্তত ওদের কথা তো চিন্তা করো। আমরা তো না গা মুছে লেপের তলায় ঢুকে যাবো।
না না, আমি কি বলছি বলো তো, দেখো,
আরে যা তাড়াতাড়ি।
না না দেখো, পেতে দেবো তো, আমি তো জেগেই আছি এখন।
হুম,
কমে গেলে ওই দোকানের তলা থেকে কিছু,
তুমি এখন জেগে আছো, আমি ঘুমিয়ে পড়েছি এখন।
না না, দোকানের তলাগুলো থাকবে। হ্যাঁ, ওই ছটা কাঁথাটা পাতা থাকবে, এখানে শুয়ে পড়বে না, রাত্রে বৃষ্টি হলে অসুবিধা হবে না।
হুম, তারপর?
ওদের দোকান খোলার আগে আমরা যখন ঘুমাবো বৃষ্টিও কমে যাবে, আমার কাঁথাটা নিয়ে চলে আসবো, ওরা আবার বেরিয়ে দোকানের তলায় গিয়ে ঢুকে যাবে।
হুম, Good idea. I have an idea.
এরকম বৃষ্টি হলে থাকতে পারবে না। গাজরের জামাটাকেও কেউ চুরি করে নিয়ে গেল।
তোমার গাজর খেতেও বেরোয়নি,
খায়নি,
খেতেও বেরোয়নি,
খায়নি,
যে হ্যাংলার মতো করে। লাস্টে হাঁড়ি ওখানে দিলাম, তবে খেলাম ওই ভেতরে ঢুকে।
দাদু আসেনি তো?
হুম, দাদু খেয়ে গেল, দাদুকে ঢুকতে দিচ্ছে না গাজর ওখানে।
আমি বললাম তো দাদু এসছে সন্ধ্যাবেলা, এখনো যায়নি ওরা।
হ্যাঁ বাবা,
ওইখানে যা।
তরকারিটা গরম করি।
বাপরে, হ্যাঁ ওর মধ্যে আছে, গুছিয়ে রেখেছি। ওই দাদুকে ঢুকতে দিচ্ছে না বলে ঝগড়া হচ্ছে, জানো তো? দাদুকে ঢুকতে দিচ্ছে না বলে ঝগড়া হচ্ছে।
দাদু চলে গেছে।
খেয়ে গেল তো।
সেই
আজকে মুখটা শুকনো আছে, রক্ত বেরোচ্ছে? হ্যাঁ সূর্য, রক্ত বেরোচ্ছে? হ্যাঁ গো,
দুটো জায়গায় আমার ফেটেছে, যেটুকু ছিল ছিল।
কালকে তাহলে পজ দিতে হবে, বুঝেছ? সকালে ওকে পজ দিয়ে দিতে হবে। এই দাদুকে নিয়ে এত সমস্যা, কে একটু ট্রিটমেন্টের জন্য পাচ্ছি না। ওকে দিয়ে দাও, উচ্ছে দিয়ে দাও, আবার খাওয়া দাওয়া করবে।